আজ আমরা পড়ব ব্যঞ্জন বর্ণ। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া ব্যাঙ, উয়া নৌকা মাঝি ব্যাঙ। চ, চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে, সাগর জলে। ঝ, ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুবাই। ট, টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন হাতের উপরে। ত, তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নাই। ধ, ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, নাপিত, নাপিত ভায়া দাঁড়ি চাচে। প, পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, জাতা, জাতা ঘোরে হাতের জোরে। র, রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বাঘ, বাঘের বাঘের যত সাহস চোখে। তালবস্য, শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা মূর্ধন্য ষ, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ, দেখতে বেশ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব ওই পুষির গায়। অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গয়ের ভুরো পেট, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। Thanks for watching. Please like, subscribe and share.